হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new video from wrong route. বরাবরের মতো আমি সাইমন আছি আপনাদের সাথে, আর আমার সাথে আছে তিনজন, আমি সহ চারজন, আমার ছোট ভাই হিমেল, আমিনুর ভাই এবং আমার বন্ধু আনোয়ার। বাই the way, আজকে আপনাদেরকে একটা জিনিস জানাবো, এটা সবাই জানেন অবশ্য, কিন্তু হয়তো এই কাজের সাথে সবাই অভ্যস্ত না। সেটা হচ্ছে ভদ্রতা। এটা অনেকেই হয়তো বা মানতেও পারবে না, মানে চাইলেও মানতে পারবে না, কারণ সেই কাজটা হয়তো বা সে সেই অভ্যাসে নাই। এখন কথা হচ্ছে, আমরা যখন মানুষের ভিড়ে থাকি আর সিঙ্গেল না, মানুষের ভিড়ে যখন থাকি বা আশেপাশে যখন মানুষ থাকে, তখন আমরা সবাই আড্ডা ফাড্ডা দেই। ওই সময় যখন হাঁচি বা কাশি আসে, তো আমরা করি কি, তখন হাঁচি দেই আরেকজন মুখের উপরে, কাশি দেই আরেকজনের মুখের উপরে। কিন্তু আসলে এটা তো ঠিক না রে ভাই। আমাকে হাঁচি বা কাশি দিতে হবে অবশ্যই সামনে হাত রেখে, তা না হলে আমার মুখটাকে ঘুরিয়ে অন্যদিকে মুখটাকে ঘুরিয়ে তারপর আমাকে হাঁচি বা কাশি দিতে হবে। নিয়ম হচ্ছে এটা, মূলত নিয়ম না, এটা একটা ভদ্রতা। এটা আসলে একটা ভদ্রতা। এটা আসলে আমাকে জানতে হবে যে আমি এতগুলো মানুষের ভিড়ে আছি বা আমি আড্ডা দিচ্ছি, এই সময় আমার হাঁচি বা কাশি আসছে, আমার অবশ্যই হাত মুখের সামনে আনতে হবে। যদি আমি সামনে নাই আনি, আমার সামনে একজন আছে, তাহলে আমি যদি হাঁচি বা কাশি দেই, কাশির সাথে যদি কাশ বের হয়ে যায় ভাই, তার তো মুখের উপরে গিয়ে পড়বে। তো এটা তো আসলে ভাই ঠিক না। আমার তো মনে হয়, মানে আপনাদের এমন আছে কিনা জানি না, আমি অনেক দেখেছি এরকম। এমনকি <clears throat> আমি যখন ক্রাম খেলি আমার এলাকায়, যখন বা রে ভাই <clears throat> আমি যখন আমার এলাকায় ক্রাম খেলি, এমন আছে যে ক্রাম খেলতেছে কিন্তু দাম করে হাঁচি বা কাশি দিচ্ছে, কিন্তু সেটা বোর্ডের উপরে, মানে ক্রাম বোর্ডের উপরে। কেন রে ভাই, হাতটা সামনে আনতে সমস্যাটা কোথায়? এই ভদ্রতা যদি না জানি আমরা, তাহলে হইল? এতটুকু তো আমাকে জানতে হবে যে আমার মানুষের মধ্যে কিভাবে এই হাঁচি বা কাশি দিতে হবে। যাই হোক, আপনাদের মধ্যে এমন আছে কি না বা আপনারা এমন দেখেছেন কি না অবশ্যই জানাবেন আমাকে। এই ছোট্ট একটু ভিডিও, শুধু আমি এমন ভুক্তভোগী হয়েছি তাই আপনাদের সাথে শেয়ার করলাম। যদি আপনারা এমন সমস্যা দেখেন বা এমন কাউকে দেখেন যে আপনাদের সাথে এমন হয়েছে, তাহলে অবশ্যই সেটা কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো থাকবেন সবাই।